Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। হাবড়া থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো রেডি হয়ে গেছি আমি, মা আর আমার পাপা, তিনজন মিলে আমরা যাব ঠাকুরের একটা দোকানে, যেখানে মার্বেল ডাস্টের প্রচুর ঠাকুর পাওয়া যায়। হাবড়া স্টেশনের ওখানে এই দোকানটা, তো আমি এইভাবে ভিডিও করতে পারিনি। আর দেখো এই গনুকে দেখে আমার এত পছন্দ হয়েছে, আমি মনে মনে ভাবছিলাম একটা গনু নেব। তো এই গনু মনে হচ্ছে আমার জন্যই দাঁড়িয়েছিল দোকানে, মানে ওয়েট করছিল যে আমাকে কখন বাড়িতে নিয়ে যাবি। তো এই গনুকে আমি নিয়ে এসেছি। এগুলো কিন্তু মার্বেল ডাস্টের, আর অনেক দিন হয়ে গেলেও কিন্তু একটুও কালার ওঠে না। আর এই ঠাকুরটা দেখো, আমার মা নিয়েছে সরস্বতী ঠাকুরটা মার ঘরের জন্য। কোয়ালিটি খুব ভালো। নেক্সট টাইম যদি আমি পারি তো আমি ভিডিও করে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ লোকনাথ বাবা, লোকনাথ বাবাটা আমি মাকে কিনে দিয়েছি। আসলে মা যেই লোকনাথ বাবাকে পুজো করে মানে ঘরে, সেটা আমার বাবার আনা অনেক বছর আগেকার। তো যেহেতু মার্বেল ডাস্টের তো পাশগুলো কেমন হয়ে গেছিলো, তো একটু ঠাকুরটা ভঙ্গুর টাইপসের হয়ে গেছে। তো আমি মাকে বললাম যে মা ওইরকম ভঙ্গুর মানে ঠাকুরকে পুজো করতে নেই, আমি কিছু জায়গায় দেখেছি। তো সেই জন্য মাকে বললাম চলো একটা নতুন ঠাকুর তোমাকে এনে দিই। যেহেতু ছেলেকে নিয়ে গেছিলাম তো সেই জন্য তো খুব বেশি ভিডিও করতে পারিনি। তো এই দেখো চিনি সোনাকে আমি নিয়ে এসেছিলাম, তো চিনি সোনা কিন্তু এই রকম ছিল, হাবড়া থেকে আমি নিয়ে এসেছিলাম। হাতে দেখো লাড্ডুটাও কিন্তু ওইভাবে করা না। আর আমি অনেক দিন ধরে মাকে বলছিলাম মা আমার এই ছোট্ট গোপালগুলো না দেখতে কি ভালো লাগে। তো মা হঠাৎ করে আমাকে বলছে কি যে নিবি? আমি বললাম যে ঠিক আছে। তো দোকানে গিয়ে কিন্তু পছন্দই হচ্ছিল না, তো মা বলল এটা নেই। আর বাড়ি এসে দেখো আমি আর ধৈর্য ধরতে পারলাম না, তো লাড্ডুটা সুন্দর করে হাতে আমি তৈরি করেছি। আর দেখো চোখগুলো আমি খুব সুন্দর করে যেটা অঙ্গরাগ করার চেষ্টা করেছি আমার মতন করে, আমি যতটা পেরেছি। আর এই দেখো প্রথমবার পাগড়ি, এখানে হার, এগুলো ছোট ছোট না আমার খুব বানানোর ইচ্ছে ছিল যে এতটুকু গোপালের হার বা পাগড়ি কীরকম হয়। আমি এর আগে তেমন করে বানাইনি। আর তোমরাই বলো অঙ্গরাগটা কেমন হয়েছে। আর লাড্ডুটা দেখো কত সুন্দর হয়েছে। আমার চিনি সোনার ফেসটাই পাল্টে গেছে। দোকানে যখন দেখেছিলাম না আমার একটুও জানি না পছন্দ হচ্ছিল না, দুটো তিনটে দোকানে দেখেছিলাম, চোখগুলো দেখে যেন ভালোই লাগছিল না। তো মা বলল নে, নেওয়ার পরে তুই যখন সাজাবি সুন্দর করে তখন দেখবি ভালো লাগবে। তো মায়ের কথা শুনে আমি মানে চিনিকে নিয়েছি। ওইটা বলবো কিছুই না, ভগবান আগে থেকেই ভক্তদের ঠিক করে নেয় যে কার বাড়ি সে যাবে। আমরা ঠিক করার কেউই না, সেটা ভগবানই নিজে ঠিক করেন।
আর তিন দিন পরই ছিল বাড়িতে sreegurusanga। তো এটা কিন্তু আমার ছেলের মানসিক বলতে পারো। তো আমার ছেলের এটা যেহেতু ও মানে জন্মানোর সময় অনেকটা প্রবলেম হয়েছে বা হয়েও ও এনআইসিইউতে ছিল, সেই জন্য আমাদের সবার একটা মানসিক ছিল যে সব কিছু ঠিকঠাক গুরুদেব করে দিলে আমরা কিন্তু তারপরে যেটা সঙ্গ দেবো বাড়িতে। তো দেখো কলকাতায় তো ওইভাবে দেওয়া সম্ভব না, সেই জন্য মায়ের বাড়িতেই কিন্তু সঙ্গ দেওয়া হয়েছে। আর এটা কিন্তু সবাই মিলে, মানে মা আমরা সবাই মিলেই মানে দিয়ে এই সঙ্গটা হয়েছে, মাসি সবাই মিলে দিয়েই এই সঙ্গটা কিন্তু আমরা দিয়েছি। এটা আমার ছেলের নামের সঙ্গ। আর ননী সোনাকেও দেখো এখানে বসিয়ে দিয়েছি। ননী সোনাকে দেখো মালা পরিয়ে দিচ্ছে সাজিয়ে গুছিয়ে। আর এভাবে এই যে দিদারা এসছে, সব দিদারাই কিন্তু এই সমস্তটা গুছিয়ে নেয়। আমিও হাতে হাতে যতটুকু আমার করা সম্ভব তো ততটুকু আমি করে দিয়েছি। সব কিছুরই তো একটা নিয়ম এগুলো আছে, তো সব কিছু তো আমরা ঠিকঠাকভাবে জানি না, তো সেই জন্য এই দিদারাই সব জায়গাতে যায়। আরও কয়েকজন আছেন, তো ওনারাই যান, ওনারাই কিন্তু সুন্দর করে সাজিয়ে নেয়। আর যেটা যেটা দরকার ছিল আমাকে বলছিল, আমি কিন্তু আগিয়ে পিছিয়ে দিচ্ছিলাম।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
আজকে আমাদের বাড়ি যেটা ছিল সেটা হলো মাতৃসঙ্গ, আর এখন যেটা সেটা হলো প্রসাদটা রেডি করা হচ্ছে, মানে সাবু ভোগটা রেডি করা হচ্ছে। এরপর সবাইকে যেটা করা হবে সেটা হলো প্রসাদ দেওয়া হবে।
পরের দিন বিকেলবেলা দেখো আমরা এই পাশে ঘুরতে ঘুরতে এসেছিলাম এই মন্দিরে। আর আমরা মূলত এসেছিলাম ঠাকুরমশাইয়ের বাড়িতে, মানে যিনি আমাদের বাড়িতে সমস্ত পুজো এগুলো করেন, তো তার কাছে এসেছিলাম। আমার ছেলের একটা মানসিক ছিল যেটা ষষ্ঠী পুজো, জোড়া ষষ্ঠী পুজো, তো সেটা আমার মায়ের দেওয়ার কথা ছিল। তো ওই সময়টা এনআইসিউতে ছিল বলে পুজোটা দেওয়া হয়নি, তো সেটারই সমস্ত বিধান বা সমস্ত কিছু জানার জন্য কিন্তু এসছিলাম। আর এখানে দেখো মায়ের যেটা মূর্তিটা কত সুন্দর। এখানে কিন্তু বড় মন্দির, আর বড় মন্দিরে কিন্তু খুব বড় করে পুজো। এখানে দেখো যেটা জোড়াষষ্ঠী পুজো, তো এটা ছোটোবেলায় দেয়, কিন্তু সেই সময়টা না যেটা হয়েছিল, তো আমার ছেলে যেহেতু এনআইসিউতে ছিল সেইভাবে কিন্তু পুজো আমরা করতে পারিনি। তো ঠাকুরমশাইয়ের থেকে বিধান নিয়ে তারপরে সমস্ত নিয়ম মেনে এই পুজোটা দিয়ে দিচ্ছি। যত তাড়াতাড়ি পাচ্ছি মানসিক পুজোগুলো আস্তে আস্তে করে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি। আর আজকেই আমরা যেটা করব সেটা হলো, আগের দিন দেখেছো তোমরা যে চিনি সোনাকে আনা হয়েছে, তো আজকে কিন্তু ওই চিনি সোনাকে একটু ঠাকুরমশাইকে দিয়ে যেটা বলবো, ওই প্রাণ প্রতিষ্ঠা তো ওইভাবে যোগ্য তো আজকে হবে না, তো চিনি সোনাকে যেটা একটা করে দেবে, মানে প্রাণ প্রতিষ্ঠার মতনই করে দেবেন, তো আমি যাতে বাড়িতে নিয়ে গিয়ে পুজো দিতে পারি। ননি সোনার তো বড় করে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, যজ্ঞ সমস্ত কিছু হয়েছে। যেহেতু আমার কাছে মানে হাতে সময় নেই, আমাকে কলকাতা ফিরতে হবে, আর আজকে যেহেতু একটা ভালো দিন আছে, যেহেতু উনি এসছেন আর পুজো দিচ্ছেন, তো সেই জন্য মা বলল চিনিকে এখান থেকে ওনার হাতের থেকেই সমস্ত কিছু করে নিয়ে যেতে। আর আমার যে গুরুদেব নিয়ে গেছি এর আগে, সে সেই গুরুদেবকেও কিন্তু প্রাণ প্রতিষ্ঠা উনি করে দিয়েছেন। মাঝে যেহেতু একদমই কম সময় ছিল, হাতে একটা দিন সময় ছিল, সেই জন্য আমাকেই বারে বারে করে বাজার যেতে হয়েছে, আর সমস্ত কিছু কিন্তু আমাকে একা গিয়ে নিয়ে আসতে হয়েছে। আর মায়ের কাছে ছেলেকে রেখে গেছিলাম, কারণ মায়ের একটু পায়ে ব্যথা আছে, তো মা ওইভাবে ঝটপট কিন্তু গিয়ে মানে হাঁটতে পারে না বা অনেক জায়গায় ঘুরতে হলে অসুবিধা হয়। তো সেই জন্য যেটা করা হয়েছে, আমি ঝটপট করে গিয়ে সমস্ত নিয়ে এসেছি। আর ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই বলো, জোড়া ষষ্ঠী যে ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এখানে দেখো চিনি সোনাকে স্নান করানো হচ্ছে। আর আজকে দীপেরও আসার কথা ছিল না, হঠাৎ করেই আসতে হয়েছে, কারণ ঠাকুর মশাই বলে দিয়েছিলেন যে দীপ উপস্থিত থাকলে ভালো হবে, মানে মা বাবা দুজনেই উপস্থিত থাকলে ভালো হবে, যেহেতু বাচ্চার নামের এটা পুজো, সেই জন্য দুজনকেই উপস্থিত থাকতে বলেছিল। তো সেই জন্য দীপকে আসতে হয়েছে। আর আমি চাইছিলাম সব কিছু জানি ভালোভাবে হয়ে যায়। তো দেখো চিনি সোনাকেও বসিয়ে দিয়েছে, আর কত সুন্দর লাগছে চিনি সোনাকে। আর আমার সোনুপা যেটা করেছে সেটা হলো নতুন জামা পরেছে, ওর দিদুন দিয়েছে, তো নতুন জামা পরেই এই পুজোতে বসতে হয়, তো সেই জন্য নতুন সমস্ত কিছু করা হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় radhakrishna Govinda Madhusudan Ram Narayan ওম কৃষ্ণায় বাসুদেবায় জগতে জগৎ গোবিন্দায় নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু।
আর আমার চিনি সোনাকে দেখো কতটা সুন্দর লাগছে আজকে, না একটা আলাদা রকমের মনে হচ্ছে সুন্দর লাগছে, মনে হচ্ছে জীবন মানে চলে আসলে যেরকম হয় না সেই রকম একটা লাগছে, মনে হচ্ছে একদম জীবন্ত। আর যেটা আমার ইচ্ছে ছিল যে ড্রেসটা আমি নিজে হাতে বানিয়ে দেবো, কিন্তু যেহেতু হাবড়াতে রয়েছি, মেশিন এখানে নেই, তো সেই জন্য তো ড্রেসটা বানাতে পারিনি। বাকি পাগড়ি দেখো, গলার হার, এগুলো সমস্ত কিন্তু আমি বানিয়ে দিয়েছি। আর এই ঠাকুরটা যে এত সুন্দর না, মুখশ্রীটা ক্যামেরায় কতটা আসছে আমি জানি না, সামনে থেকে এত সুন্দর, দোকানে এর আগে আমি দেখে এসেছিলাম, বলে না এক ঝলক দেখলেই যেন পছন্দ হয়ে যায়, তো সেই রকম। দেখো মা ষষ্ঠী কোলে এরকম বাচ্চা নিয়ে বসে আছে, আর দুদিকে বিড়াল আছে। তো আমাদের এটাই নিয়ম যে জোড়া ষষ্ঠী পুজো দিতে হয়। পুজো একদম দেখো কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে প্রসাদগুলো সবাইকে দিয়ে দেব। আর এখানে দেখো ননি আর চিনি পাশাপাশি বসে আছে, মানে একটা অন্যরকম ফিলিংস আসছে। এতদিন ননি একা ছিল, এখন ননিরও একজন সঙ্গী হয়েছে। তো এখন আমার কিন্তু বলতে গেলে তিনটে ছেলে, তো ননি, চিনি আর আমার ছেলে হচ্ছে গপু, তিনজন কিন্তু আমার সন্তান। এখানে আমি একটু প্রসাদ নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে চাল মাখা, যেটা আমার সব সময়ের জন্য কিন্তু খুবই প্রিয়। আর এখানে চিনির জন্য আমি দুটো রেডিমেড জামা কিনে নিয়ে এসেছি। আপাতত বাড়িতে গেলে তো আমি আস্তে আস্তে সমস্তটাই মানে নিজে হাতে বানিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা দুটো পাগড়ি আমি বানিয়ে নিয়েছি। তো কিছুটা কাপড় আর এরকম কিছু বিডসগুলো আমার কাছে ছিল, তো এগুলো দিয়ে ভেলভেটের দেখো মোটামুটি দুটো পাগড়ি বানিয়ে নিয়েছি, অল্টারনেট করে পরাতে পারবো। তারপর তো বাড়িতে গেলে আমি আরও বেশি করে বানিয়ে দেব।
ভয় দেখা, ভয় দেখা।
আবার কর, আবার কর, আবার কর, ভয় দেখা, ভয় দেখা। আগের দিন হাবড়া থেকে নিয়ে এসেছি এই বক্সটা। এই বক্সগুলো কিন্তু হাবড়াতে খুব কম প্রাইসে ভালো পাওয়া যায়। তো এই একটা বড় বক্স নিয়ে এসেছি সমস্ত পাগড়িগুলো এর ভেতরে রাখার জন্য। এটা হলো ঠিক তার পরের দিন যেদিনকে পুজোটা হয়েছিল। তো পরের দিন যেটা অশ্বত্থ গাছের নিচে মা ষষ্ঠীকে দিয়ে আসতে হয়, ভাইয়ের সাথে গেছিলাম, খুব খারাপ লাগছিল, জানি না কেন রেখে আসতে না খুব কষ্ট হচ্ছিল। এরপর দেখো বাড়িতে এসে চাউমিন খেয়ে নিলাম, মা বানিয়েছিল। তো আর ভিডিওটা আজকের মতন এখানেই।